বন্ধুরা, তোমরা কখনো ডিমের মধ্যে টুথপেস্ট দিয়ে দেখেছো কি? একবার দিয়েই দেখো, অবাক হয়ে যাবে ডিমের মধ্যে টুথপেস্ট দিলে। আমাদের রান্নাঘরের প্রতিনিয়ত যে জিনিসগুলো আসে, সবজিগুলো আসে, সেগুলো আমরা কিভাবেই বা স্টোর করতে পারি যাতে আমাদের কোনো সবজি পচে না যায়, অনেক দিন পর্যন্ত ঘরে রেখে খেতে পারি। আজকে তেমনই কিছু দুর্দান্ত kitchen tips থাকছে, আশা করি তোমাদের ভালো লাগবে, কাজেও আসবে। প্রথম tips, কাঁচামরিচ। আমরা কাঁচামরিচ প্রতিদিন প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু ঘরে যদি একদিন না থাকে আমরা সমস্যায় পড়ে যাই। সেক্ষেত্রে আমরা যখন কাঁচামরিচ কিনে আনি তখন সেগুলোকে এনে কিভাবে রাখবো অনেকেই বুঝে উঠতে পারি না। এতে করে অনেকগুলো নষ্ট হয়ে যায়, পচে যায়, শুকিয়ে যায়, ফেলে দেই। তো আজকে যে স্টোর পদ্ধতিটা দেখাবো, এতে করে তোমাদের কাঁচামরিচ একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস পর্যন্ত ঘরে রেখে খেতে পারবে, নষ্ট হবে না, পচেও যাবে না, শুকিয়েও যাবে না। আমি কি পদ্ধতিতে করছি তোমরা দেখে বুঝতেই পারছো। প্রথমত আমরা এটার ডাটাগুলো, বোটাগুলো ফেলে দিয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা একটা শুকনো সুতি কাপড় নাইবা কিচেন টাওয়ালের মধ্যে ঢেলে দেবে। ঢেলে একটু ছড়িয়ে দেবে, 10 থেকে 15 মিনিট বা আধ ঘন্টাও রেখে দিতে পারো। এতে করে আমরা কি করব, এটা ছড়িয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। ততক্ষণে এটা সুন্দর করে জলটা ঝরে যাবে, জলটা শুকিয়ে যাবে। যখন একদম শুকিয়ে যাবে তখন এটা আমরা স্টোর করব। স্টোর করার জন্য কিছুই করতে হবে না, এই কাজটা কাজের ফাঁকে ফাঁকে করে রাখতে পারো, রান্নাঘরে করলেই হবে। এবার দেখো সুন্দর করে শুকিয়ে গেছে। এবার একটা বড় পাত্রের মধ্যে আমরা এটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর যে কাজটা করব, এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণের একটু রান্নাঘরে থাকা তেল। এখানে আমরা সর্ষের তেলই দেবো, 4 থেকে 5 ফোঁটা, এর বেশি নয়। তো বন্ধুরা, তেলটা দিয়ে আমরা এটাকে মেখে নেব। তেলটা দিলে আমাদের কাঁচামরিচগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর বন্ধুরা, এখন কিন্তু কাঁচামরিচের দাম অনেকটাই কমে গেছে। যখন কম দামে পাবে অনেকগুলো কিনে নিয়ে এসে এভাবে স্টোর করে রাখবে, তাহলে দেখবে তোমাদের অনেক দিন পর্যন্ত চলে যাবে। তো যখন কাঁচামরিচের দাম বেড়ে যাবে তখন কিন্তু তোমরা এইভাবে কাঁচামরিচ রেখে ব্যবহার করতে পারবে। এবার আমরা একটা কন্টেনার নিয়েছি। কন্টেনারের মধ্যে তোমরা একটা শুকনো সুতি কাপড় নাইবা একটা টিস্যু পেপার দিয়ে নেবে। দিয়ে তারপরে মরিচগুলোকে রাখবে, রেখে ভালো করে এটাকে মুখটাকে টাইট করে বন্ধ করে দেবে, বেশি জাতাজাতি করে রাখবে না। এবার এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে হবে। এতে করে 1 থেকে 3 মাস পর্যন্ত তোমাদের লঙ্কা পচবেও না, শুকিয়েও যাবে না। চলে যাব নেক্সট টিপসে। আমরা এখানে নিয়ে নিচ্ছি লেবু। বন্ধুরা, লেবুর দাম কম ছিল তাই কিনে নিয়ে এসেছিল, কিন্তু লেবু পচতে শুরু হয়ে গেছে আর শুকাতেও শুরু হয়ে গেছে। আমরা এটা কিভাবে 2 থেকে 3 মাস ব্যবহার করতে পারবো না পচিয়ে না শুকিয়ে, তো চলো সেই পদ্ধতিটাই দেখাবো। প্রথমত এটাকে ধুয়ে নিতে হবে। তোমরা হয়তো ভাববে যে ধুলে হয়তো পচে যাবে, না, একদমই না। ধুয়ে আবার এটাকে গাটাকে শুকিয়ে ফেলতে হবে। ধোয়ার পর যদি ভেজা অবস্থায় রাখো তাহলে অবশ্যই পচবে। কিন্তু দেখো আমরা এখানে কিচেন টাওয়াল নিয়েছি আর এটা দিয়েই ধোয়া লেবুগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। এখানে বড় ছোট সব সাইজেরই রয়েছে। আমার তো প্রতিনিয়ত লেবু লাগেই, সেক্ষেত্রে আমি এখানে স্টোর করব, না হলে অনেক দিন থাকে না ঘরে, অসুবিধা হয়ে যায়। তো আমি এখানে কন্টেনার নিয়েছি, এর মধ্যে টিস্যু পেপার নাই বা শুকনো সুতি কাপড় নেবে। এবার এগুলোকে সাজিয়ে রাখবে, যাতাযাতি করে ঠাসাঠাসি করে রাখার চেষ্টা করবে না। তো একটা না হলে দুটো কন্টেনার নিয়ে নাও, না হলে বড় কন্টেনার নিয়ে নাও, কিন্তু যাতাযাতি ঠাসাঠাসি করে রাখা যাবে না। এবার দেখো আমরা একটা কন্টেনার হয়ে গেছে, আবার দ্বিতীয় কন্টেনারের মধ্যে আমরা রেখে দেবো। তো বড় লেবুগুলো দিয়েও জেনারেলি বাসনপত্র মাজা ঘষা বা ক্লিনিং কাজ করা হয়, আর ছোটোগুলো খাওয়া হয়। সেক্ষেত্রে দুই ধরনের লেবুই আমার কাছে রয়েছে। তো এগুলো ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবো, 3 মাস পর্যন্ত পচবেও না, শুকিয়েও যাবে না। এবার চলে যাবো নেক্সট টিপসে। আমরা নেক্সট টিপসে নিয়ে নেবো আদা। আদার দাম কিন্তু এখন একটু কমতে শুরু করেছে। এই সময় কিন্তু স্টোর করার সময় যখন আদার দাম বেড়ে যাবে তখন বের করে খেতে পারবে। তো দেখো এখানে আমরা কিছুটা আদা নিয়েছি। আদা নিয়ে এসে এমনি এমনি রেখে দিয়েছিলাম, পচতে শুরু করে দিয়েছে। অবশ্যই পচে যাবে যদি এইভাবে তোমরা স্টোর করো। তো দেখো কতগুলো আদা পচে গেছে, যেগুলো পচে গেছে সেগুলো অবশ্যই ফেলে দিতে হবে, আর দেখে বেছে বেছে খেয়েও ফেলতে পারো। পচা আদা কিন্তু স্টোর করা যাবে না। সেক্ষেত্রে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আদা কিভাবে পচে গেছে, দেখতেই পাচ্ছ আদাও কিন্তু পচে, আদা শুকিয়েও যায়, আবার অনেক সময় পচে যায়। এই সিজনের আদা কিন্তু বেশিরভাগই পচে যাওয়ারই সম্ভাবনা থাকে, সেই জন্য আদা এনে যেখানে সেখানে ফেলে রেখে দেবে না, তাহলে আদাকে কিন্তু তোমাদের ফেলে দিতে হবে। তো আমরা এখানে আদাটা কিভাবে স্টোর করব এখন তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আদা স্টোর করার জন্য কিছুই করতে হবে না, এটাকে ধোয়ার দরকার নেই, ধুলে কিন্তু নষ্ট হয়ে যাবে। দোকানের মধ্যে ধুয়ে রাখার জন্যই আদাগুলো নষ্ট হতে শুরু করে। কিন্তু আদার মধ্যে অনেকটা নোংরা ময়লাও থাকে, কিন্তু তোমরা একটু মুছে মুছে নেবে, আদা ধুতে যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। আমি পচা আদাগুলোকে এখান থেকে বেছে বাদ দিয়ে দিলাম, পচা আদাকে আমরা স্টোর করব না। তো আমরা শুধু ভালো আদাগুলোকে স্টোর করবো, পচাগুলো বেছে টেছে খেয়ে নেবো, নাইবা ফেলে দেবো। এবার দেখো আমরা আবারও একটা কন্টেনার নিয়েছি, আর কন্টেনারের মধ্যে কিন্তু কিভাবে রাখবে এখানে নিয়ে নিতে হবে সেই ব্যাগগুলো, আমরা যে শপিং ব্যাগগুলো আনি যেগুলো কাপড়ের মতো, সেই ব্যাগগুলো নেবে। ব্যাগগুলোর মধ্যে সবথেকে বেস্ট হবে। তোমরা চাইলে কাপড়ও রাখতে পারো, তবে এই ব্যাগগুলোই বেশি ভালো হয়। আর ব্যাগের মধ্যে হালকা করে রাখবে যাতে চিপে বন্ধ করবে না। আর প্লাস্টিকের পেপারে, প্লাস্টিকের যে পলিথিন তার মধ্যে একদমই রাখবে না। এবার আমরা এটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবো, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার চলে যাব ডিম স্টোর করতে। বন্ধুরা অনেকেরই বলে ডিমের মধ্যে ডিম নষ্ট হয়ে যায়। এছাড়া সবথেকে বড় সমস্যা যেটা, ডিমের মধ্যে যে জিনিসগুলো লেগে থাকে, তোমরা তো জানোই সেগুলো কি লেগে থাকে, সেটা খেতে কিন্তু খুব ঘৃণা লাগে। এই অবস্থায় যদি ফ্রিজে রাখো তাহলে বের করে খেতে ইচ্ছে করে না।
সেক্ষেত্রে আমি এটা যেটা দিয়ে পরিষ্কার করি, এটা কিন্তু সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করতে যাবে না। আমি যেটা দিয়ে পরিষ্কার করি সেটা হচ্ছে টুথপেস্ট। খালি জলে পরিষ্কার করলে পরিষ্কার হয় না, সেক্ষেত্রে আমি যেটা দিয়ে পরিষ্কার করি, একটা পুরনো স্ক্রাবার রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি টুথপেস্ট সামান্য নিয়ে ডিমগুলোকে একটু হালকা ঘষা দিয়ে দিই, বেশি জোরে জোরে না, আর খুব আলতো হাতে কাজগুলোকে করতে হবে, যাকে তাকে দিয়ে নয়। তো ডিমের গায়ের মধ্যে যে জিনিসগুলো লেগে থাকে সেগুলো কতটা খারাপ লাগে তোমরা হয়তো জানো, ডিমের গায়ে লেগে থাকে। তো সেই ডিমগুলোকে এইভাবে ধুয়ে নেবে, ধুয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবে, দেখবে এর থেকে জলটা ঝরে যাবে। জলটা ঝরে যাওয়ার পর তোমরা এটা তখন তখনই সেদ্ধ করো, সেদ্ধ করে খাও, রান্না করে খাও, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তোমরা এটা ফ্রিজে স্টোর করো তাহলে এইভাবে স্টোর করবে, ধুয়ে রেখে দেবে, দেখবে ফ্রেশ থাকবে অনেক দিন পর্যন্ত, ভালোও থাকবে। এবার চলে যাব নেক্সট টিপসে। আমাদের এই টিপসে আমরা মিষ্টি কুমড় অনেকেই কিনে আনি, কিন্তু মিডিল অংশটা পচে যায়, আর এক জায়গায় পচলে সম্পূর্ণটাই পচে যেতে শুরু করে। সেক্ষেত্রে আমরা মিষ্টি কুমড়কে যেভাবে রাখবো, ওপরের যে এই অংশগুলো এগুলো অবশ্যই ফেলে দেবে। এই অংশগুলো যদি থাকে তাহলে কিন্তু পচতে শুরু করে ভীষণভাবে। আর সর্ষের তেল কিন্তু প্রিজারভেটিভের কাজ করে, তোমরা হয়তো অনেকেই জানো। সর্ষের তেল যদি একটু মেখে রেখে দিতে পারো, মিষ্টি কুমড় যদি তোমাদের বেশি এনে ফেলে বা ডবল এসে যায়, তখন হয়তো ভাবো যে কি করবো, এতগুলো মিষ্টি কুমড় তো খেতে পারবো না। আস্তা মিষ্টি কুমড় অনেক দিন 6 মাস বছর ঘরে থাকে, কিন্তু কাটা মিষ্টি কুমড় কিন্তু রাখা খুব ডিফিকাল্ট। সেক্ষেত্রে আমি বলবো কাগজ নেবে, এই মিষ্টি কুমড় ভালো রাখতে গেলে কাগজের মধ্যে মুড়িয়ে রেখে দেবে ফ্রিজের নর্মাল চেম্বারে, ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। এবার চলে যাব নেক্সট টিপসে, টমেটো। টমেটোও কিন্তু একটা এমন উপাদান যেটা আমাদের প্রত্যেক দিনই লাগে, আর ঘরে না থাকলে মাথা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি এখানেও একটা কন্টেনার নিয়েছি, আর অবশ্যই বন্ধুরা কন্টেনারের মধ্যে একটা কাপড় বা কিচেন টাওয়াল পেতে নেবে, আর শুকনো সুতি কাপড় দিয়ে এটাকে মুছে মুছে রাখতে হবে, ঠেসে ঠেসে না, আলতো করে রাখবে, কাপড়টা উপরে আলগা করে দেবে, দিয়ে কন্টেনারটাকে ভালো করে বন্ধ করে নর্মাল চেম্বারে রেখে দেবে। 2 মাস পর্যন্ত তোমাদের টমেটো পচবে না। অবশ্যই নর্মাল চেম্বারে রাখবে, ফ্রিজের ভালো থাকবে। এবার চলে যাব ধনে পাতা। এটাও কিন্তু খুব একটা শীতের সবজির রান্নার মধ্যে ধনে পাতাটা খুবই দরকারি। সেক্ষেত্রে ধনে পাতা না থাকলে চট করে দোকানে বাজারে গিয়ে আনা মুশকিল হয়ে যায়। সেক্ষেত্রে বলবো এই ধনে পাতাকে কয়েকদিন পর্যন্ত ভালো রাখতে পারে, এটা মাস নয়, এটা সপ্তাহ পর্যন্ত ভালো রাখতে পারবে। যেভাবে আমি বেছে নিলাম, বেছে নেওয়ার পর যে কাজটা করতে হবে, আমি ধুয়ে ঝরা দিয়ে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এখন আমি একটা শুকনো সুতি কাপড়ের মধ্যে আলতো করে রাখবো, ঠাসাঠাসি করে না, এটা ধুয়ে এভাবে রেখে দেবে, কাপড়ে জলটাকে সোক করে নেবে, আর এটা কিন্তু ভালো থাকবে এক সপ্তাহ পর্যন্ত। আজকের এই টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করব, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই শেষ করব, নমস্কার।